আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কিভাবে বিদেশ থেকে আপনি ওই বিকাশে টাকা পাঠাবেন সেটা আজকে দেখাবো। তো ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে কিন্তু অনেক সহজ, টাকাটাও দ্রুত চলে যায়।
আমি ওয়েস্টার্ন ইউনিয়ন মোবাইল অ্যাপ্লিকেশনটি লগ ইন করে নিচ্ছি, আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এরকম পেজ আসবে, সেন্ড মানিতে ক্লিক করলে অপশনগুলো চলে আসবে টাকা পাঠানোর জন্য। এরকম পেজ আসলে প্রথমে এখান থেকে কান্ট্রি কোডটা সিলেক্ট করতে হবে। কান্ট্রি কোডের এই আইকনে এখানে ক্লিক করবেন। তো এখান থেকে বাংলাদেশ বা যে কোনো কান্ট্রিতে টাকা পাঠানোর জন্য এখান থেকে সার্চ করলে এভাবে চলে আসবে। তারপর হচ্ছে এখানে চাইলে সরাসরি রিয়াল দেওয়া যায় অথবা সরাসরি বাংলা টাকাও এখানে দিতে পারেন রিসিভার অ্যামাউন্টে। তো আমি সরাসরি বাংলা টাকা দিয়ে দিচ্ছি। ব্যাংক অ্যাকাউন্টের জন্য এটা সিলেক্ট করতে হবে, বিকাশের জন্য তো আপনারা দেখতে পাচ্ছেন এটা। আর এখানে রেটটা দেখা যাচ্ছে। তো এখানে অনেক ক্ষেত্রে ক্যাশ পিকআপের জন্য একরকম রেট হয়ে থাকে, তারপরে ব্যাংকের জন্য কিছু হালালা বা কিছু পয়সা বেশ কম হয়ে থাকে, অথবা বিকাশের জন্য এক একটাতে কিছু ডিফারেন্স থাকতে পারে। এই হচ্ছে বিকাশে টাকাটা পাঠাবো, তো বিকাশ এটার উপর সিলেক্ট করে দিতে হবে। এখানে এসে বিকাশ সিলেক্ট করার পর নিচের দিকে আসলে আমরা ডিটেইল গুলো দেখতে পাবো। বিকাশে এখানে দেখতে পাচ্ছেন 20 রিয়াল ফিস কাটবে, তার ভিতরে 3 রিয়াল কিন্তু আবার এই ভ্যাট নিবে, সর্বমোট 23 রিয়াল এখানে কাটবে বিকাশের জন্য। তারপর হচ্ছে আপনারা যদি এখানে ব্যাংক অ্যাকাউন্টে অথবা এতে পাঠান, ক্যাশ পিকআপে পাঠান সরাসরি, সেখানে কিন্তু ফিসটা আর একটু কম কাটবে, সেখানে কাটবে 17 রিয়াল 25 হালালার মতো। তো বিকাশে হচ্ছে এখানে 6 রিয়ালের মতো বেশি কাটতেছে ফিস, এটা আপনাদেরকে বলে রাখলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। রিসিভার অ্যাড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ রিসিভার, তো অ্যাড নিউ রিসিভার ক্লিক করে দিতে হবে। সরকারি যে আইডি কার্ড আছে আপনার আইডি কার্ডের সাথে তথ্যগুলো মিলিয়ে মিলিয়ে দিবেন, যে তথ্যগুলো এখানে দেন তো সেটা বলতেছে। যাই হোক, তো ফার্স্ট নেম আর লাস্ট নেমের ক্ষেত্রে এখানে হচ্ছে ফার্স্ট নেমে যেমন ধরো আপনার নাম যদি এমডি নাহিদ হোসাইন হয়, ফার্স্ট নেমে দিবেন এমডি নাহিদ আর লাস্ট নেমে দিবেন হোসাইন, এভাবে দিবেন নামের প্রথম অংশ আর দ্বিতীয় অংশ ভাগ করে। তারপর হচ্ছে তার একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন। তো এখানে প্রথমে এখানে সিলেক্ট করবেন কান্ট্রি কোডটা, এখান থেকে আপনি এই বাংলাদেশের জন্য 880 এভাবে সার্চ করলে চলে আসবে। তো চলে আসার পর এভাবে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করার পর হচ্ছে এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন 0 বাদ দিয়ে। তারপর পারপোজ অফ ট্রানজ্যাকশন এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা অপশন বাছাই করবেন, আপনি কোন পারপোসে টাকা পাঠাচ্ছেন। তো আমি ফ্যামিলি সাপোর্ট উপরে এটা এই সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এই রিলেশনশিপ টু রিসিভার, এই যে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন। তো রিলেশনশিপ টু রিসিভারে এখানে একটা অপশন বাছাই করে নেবেন। তো আমি এখান থেকে এই ফ্যামিলিটা সিলেক্ট করলাম, আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে আরো অনেকগুলা তথ্য দেওয়ার জন্য অপশন আছে, তো এগুলো সব হচ্ছে অপশনাল। বেনিফিশিয়ারি কন্ট্যাক্ট ডিটেইল এটা আপনি দিতে পারবেন, তার ঠিকানা, তারপর হচ্ছে এই বেনিফিশিয়ারি অ্যাড্রেস, এটা এখানে অপশনাল, এটা না দিলে সমস্যা নাই। তো যাই হোক, এখানে অপশনাল গুলো আমি দিচ্ছি না। এখন আমি হচ্ছে চলে আসলাম মোবাইল ওয়ালেট অ্যাকাউন্ট ইনফরমেশন। এখানে মেইন অপশন গুলো এগুলো দিতে হবে, এর পরের গুলা। তো এটা বিকাশ অটোমেটিক সিলেক্ট করা আছে। মোবাইল ওয়ালেট নেম, তো রিসিভার মোবাইল কান্ট্রি, এখানে কান্ট্রি কোড সিলেক্ট করা আছে। তারপর হচ্ছে এই রিসিভার মোবাইল নাম্বার, ক্যাশ নাম্বারটা এখানে একদম সঠিকভাবে দিতে হবে, জিরো বাদ দিয়ে। তারপর নিচে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো এখানে উপরে সেন্ডার ডিটেইল গুলা শো করতেছে, আপনি এগুলা রিভিউ করতে পারবেন। কোনো প্রকার ভুল হলে এখানে এডিটে ক্লিক করে এগুলো আবার ঠিক করতে পারবেন পুনরায়। রিসিভার ইনফরমেশনের কোনো কিছু ভুল হলে এখানে ক্লিক করবেন প্রথমে। এখানে ক্লিক করার পর হচ্ছে নিচে আবার দেখতে পাচ্ছেন এডিট, এডিটে অপশন ক্লিক করে এটা আবার ঠিক করে নিতে পারবেন যে কোনো কিছু ভুল থাকলে। I agree এখানে ক্লিক করে দিবেন, টিক মার্কটা দিয়ে নেক্সট ক্লিক করবেন। তো এখানে নতুন একটি পেজ চলে আসছে, এখানে কার্ডের ইনফরমেশন গুলো দিতে হবে, যে কার্ড থেকে টাকাটা পাঠাতে চান। তো যদি কার্ড থেকে একবার টাকা পাঠান, কার্ডটি যদি এখানে সেভ হয়ে যায়, বারবার সব তথ্য দেওয়া লাগবে না। তো এখানে আমার একটি কার্ড সেভ করা আছে, এখানে শুধুমাত্র আমি সিভিভিটা দিয়ে তারপরে এখানে পে নাওতে ক্লিক করলে কিন্তু আমার এখানে কমপ্লিটলি ট্রানজাকশনটি হয়ে যাবে কার্ড থেকে। আপনাদের মাঝে যদি কার্ড সেভ না থাকে এরকম পেজ আসবে, এই যে নিচের এরকম পেজ, এরকম পেজ আসলে এখানে হচ্ছে এই 16 ডিজিটের কার্ড নাম্বার দিতে হবে, মাস, তারপরে এরকম ইয়ার। তো ইয়ারটি দিয়ে আর হচ্ছে কার্ড হোল্ডার নেমে আপনার এই কার্ডের নামটি দিবেন, কার্ডে যেভাবে লেখা আছে।
আমার
3 সংখ্যা সিভিভিটা দিবেন। সিভিভি দেওয়ার পর এখানে পে নাওতে ক্লিক করতে হবে। তো আমি সঠিকভাবে একটি কার্ড নাম্বার দিয়ে এখানে ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে ভেরিফিকেশন কোড দিতে হবে। আমি এটা শুধু দেখানোর জন্য ভিডিওটা করছি, এখন আমি টাকাটা পাঠাতে চাচ্ছি না, সেজন্য এখানে আমি কোডটা দিচ্ছি না। তো এরকম মেসেজের মধ্যে তারা কোডটা পাঠাবে, এখান থেকে এই যে 4 ডিজিটের কোডটি দিয়ে দিবেন। তো এখানে টাকা কত টাকা কাটবে কার্ড থেকে সেটাও কিন্তু শো করতেছে। তো এই ভিডিওটা আজকে পর্যন্ত এখানে শেষ করছি। আপনারা আশা করি বুঝতে পারছেন কিভাবে টাকা পাঠাবেন বিকাশে অথবা অন্যান্য ব্যাংক অ্যাকাউন্টে বা ক্যাশে। এখানে কিন্তু কোডটা দিলে এটা টাকা ট্রান্সফার হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলের সুস্থতা কামনা করি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।